হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে, তো মনকে মানাতে পারলাম না। তো অসুস্থতার পরেও আমার খুব প্রেশার, গরমে খুব অসুস্থ, ক্লান্ত। তো বাবার কবর ও ছোটো বোনের কবর জিয়ারত করতে আসছি। তো আপনারা জানেন আমার বাবা ও ছোটো বোন আজিমপুর কবরস্থানে শায়িত আছেন। তো যে যেখানেই থাকেন না কেন সবাই আমার জন্য দোয়া করবেন। মনটাও ভালো না বেশি, শরীরটাও ভালো না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার বোনটাও বাবার জন্য দোয়া করবেন। তারা দুনিয়াতে কিছু দেখার আগেই চলে গেছে। খুব অল্প বয়স ছিল আমার বোনটার। তো বোনটার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার গাজীপুরবাসীর জন্য আমার জন্য সালাম ও শুভেচ্ছা, ও ঢাকাবাসীর জন্য আমার সালাম ও শুভেচ্ছা। আমি যাতে আমার বাবার মনের ইচ্ছা পূরণ করতে পারি। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা বাস্তবতার জন্য আল্লাহ পাক কাউকে পরিবারের জন্য পরিবারের কাছে রেখে যায়। তো ঠিক তেমনই আমার বাবা আমাকে রেখে গেছে। তো বাবার যে আবেগ, বাবার যে ভালোবাসা আমি সেটা পাইছি, এই জন্য বারবার ছুটে আসি বাবার কাছে। হয়তোবা আমি একটু আবেগপ্রবণিত মানুষ, আর আবেগ না থাকলে জিন্দিগিতে বেঁচে থাকাটা অনেক কষ্টকর। বিশেষ করে হচ্ছে আমি ছোটোবেলা থেকে খুব আদর যত্নে বড় হয়েছি পরিবারের কাছে, এবং দাদা দাদি আমাকে খুব আদর করতো, বাবাও খুব আদর করতো, ফ্যামিলি সবার কাছে আমি খুব আদরের পাত্র ছেলে হিসেবে বড় হয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন সন্ধ্যার আজান দিবে, মাগরিবের আজান দিবে। তো মাগরিবের আজানের সময় সব মুর্দাররাই চায় যে আমার আত্মীয় স্বজন যারা কাছে আসে তারা যাতে বিকেলে আসরে আজান দিলে নামাজটা পড়ে যাতে আমাদের কাছে আসে সুন্দরভাবে। তো তাদের জন্য দুই হাত তুলে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে গুনাহ মাফ চাওয়ার জন্য দোয়া করে, এই জন্য তারা অপেক্ষায় থাকে। আপনারা সবাই যাবেন, তাদের কাছে যাবেন। এই যে হাজার হাজার মুর্দাররা পড়ে আছে, কার কার কোথায় মন মানসিকতা কী নিয়ে দাঁড়িয়ে আছে আপনার জন্য আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। কিন্তু আপনারা অ্যাকচুয়ালি তাদের কাছে আসবেন, একটু হলেও আসবেন। ভাই নাই, বোন নাই, বাবা নাই, মা নাই, আপনি একা একা দোকানে বসে বসে যখন কান্নায় আর্তনাতে বসে ফিরে যান, আর নামাজের কাতারে যখন বসে দুই হাত তুলে কান্না করেন, তখন তো কষ্ট লাগে, তাই না? সেই কষ্টগুলো কোথায় পাবেন? তার কাছে তো আসতে হবে ভাই। হইতে পারে তার দেহটা এখানে, দেহটা নাই, তার মানে বডিটা পড়ে আছে, হয়তো রুহুটা আল্লাহ পাকের কাছে চলে গেছে, কিন্তু আপনাকে তো সে দেখতেছে। ফেরেশতারা দুই কান্দে দুইজন লিখতেছে আপনার কথাগুলো। এই যে আমি যে কথাগুলো বলতেছি এগুলো লিখতেছে। আসলে কি মানুষ বাস্তবতার সম্মুখীন। বর্তমান সিচুয়েশন এমন একটা অবস্থায় আছে যে মানুষ খারাপ, জিনা, গুনাহ এগুলো নিয়েই মানে দুনিয়াতে বেঁচে আছে। তো এগুলো থেকে দূরে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।